আজ শনিবার আমি পৌঁছে গেছিলাম পূর্ব বর্ধমানের আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে। তিনি
কোনোটা বিফল হবে না, বুঝতে পেরেছিস?
প্রতি শনি ও মঙ্গলবার সকাল এগারো টাকা দক্ষিণায় মন্দিরে বসে রক্ষাকালী মায়ের ঘটের জল দেখে বলে দেন ভক্তদের সমস্যা যে সব মুহূর্তেই করাতে হয় এমনটা নয়।
কার কথা নয়।
তিনি বলেই দিয়েছেন, তোমাদের যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তোমরা এগারো টাকা দক্ষিণা দিয়ে মায়ের ঘটে জল দেখে তিনি যেটা বলবেন।
বাবা ও বা
আরো তিন ধরনের মা মনসা প্রতিষ্ঠিত হয়েছে বাবার এই তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে আছে মা কামাখ্যা, খুব উগ্র, যা সচরাচর খুব কম মন্দিরে আমরা দেখি।
হয়েছে মন্দিরে।
তিনি ইসলামিক মতে কাজ করেন, তাই মঙ্গল বাবা অনেক অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছেন।
তাই মন্দির বিশেষ
বিশেষ করে তোমরা যদি ভারতের বাইরেও থাকো, সেই স্থানের ভিটে মাটি বাবার কাছে নিয়ে আসলে যারা বাস করছেন তাদের সম্পর্কেও সমস্তটা বলে দেবেন সেই ভিটে মাটি দেখে। যখন মঙ্গলতান্ত্রিককে ডাকা হলো, তিনি কিভাবে সেই জিন বা ভূত প্রেতকে বোতলে ভরে এনেছেন। এক ধনী দম্পতি কিছুতেই সন্তান লাভ করতে পারছিলেন না। হ্যালো বন্ধুরা, আমি টুনাই। আজ তোমাদের সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে বাবা পুজো করছেন দেখাবো ও তার শরীরে মায়ের ভর কিভাবে এলো সেটাও দেখাবো। তার সঙ্গে তোমাদের কাছে কিছু মূল্যবান কথা আমি শেয়ার করব, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। আজ শনিবার আমি পৌঁছে গেছিলাম পূর্ব বর্ধমানের আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে। তিনি প্রতি শনি ও মঙ্গলবার সকাল আটটা থেকে পুজোয় বসেন এবং এই দুই দিনই তিনি ভক্তদের দেখেন। মাত্র এগারো টাকা দক্ষিণায় মন্দিরে বসে রক্ষাকালী মায়ের ঘটের জল দেখে বলে দেন ভক্তদের সমস্যার কথা। তাছাড়াও তিনি ছক্কসেও দেখেন, যদি প্রয়োজন হয় তবেই কাজ করাতে বলেন। আর এই কাজ করাতে গেলে কিছু সামগ্রী তোমাদের কিনে আনতে হবে। কাজ যে সব মুহূর্তেই করাতে হয় এমনটা নয়, কিছু জটিল সমস্যা থাকলে তবেই তিনি কাজ করাতে বলেন। এছাড়াও তিনি টোটকাও বলে দেন। আর তিনি বলেন, তোমাদের বিশ্বাস হলে ও মায়ের প্রতি ভক্তি হলে তবেই, কঠিন সমস্যা যদি থাকে তবেই কাজ করাবেন। তিনি বলেই দিয়েছেন, তোমাদের যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তোমরা এগারো টাকা দক্ষিণা দিয়ে মায়ের ঘটে জল দেখে তিনি যেটা বলবেন বা ছকসে যেটা বলবেন সেটা তোমরা করে চলে আসতে পারো। আবারও বলে দিই, প্রতি শনি এবং মঙ্গলবার সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে বসেন, ভক্ত দেখেন। সকাল আটটা থেকে তিনি পুজোয় বসে যান। বাবার মন্দিরে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল রক্ষাকালী মায়ের ঘট ও দাতা বাবা। তারপর মা কামাখ্যা, মা শীতলা, মা দুর্গা, লোকনাথ বাবা ও আরো তিন ধরনের মা মনসা প্রতিষ্ঠিত হয়েছে বাবার এই মন্দিরে। এছাড়াও অনেক দেবদেবীরাও আছে। বাবার মাথায় ভর করে এক এক দেবদেবীরা বাবার মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে। তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে আছে মা কামাখ্যা, খুব উগ্র, যা সচরাচর খুব কম মন্দিরে আমরা দেখতে পাই। তান্ত্রিক মঙ্গল বাবার স্বপ্নে মায়ের আদেশে মাকে প্রতিষ্ঠিত করেছেন তার এই মন্দিরে। তিনি ইসলামিক মতে কাজ করেন, তাই মন্দির থেকে মাদুরে দিলে শূকর ও গরুর মাংস খাওয়া নিষেধ থাকবে, বাকি সব খাওয়া যাবে। এই আদিবাসী মঙ্গল বাবা অনেক অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছেন। বিশেষ করে তোমরা যদি ভারতের বাইরেও থাকো, সেই স্থানের ভিটে মাটি বাবার কাছে নিয়ে আসলে ভিটের যাবতীয় সবকিছু তিনি বলে দিতে পারবেন। এমনকি সেই ভিটে বাড়িতে যারা বাস করছেন তাদের সম্পর্কেও সমস্তটা বলে দেবেন সেই ভিটে মাটি দেখেই। বাড়িতে গিয়ে তিনি অনেক জটিল ও কঠিন সমস্যা কাজ করে থাকেন, বাস্তুদোষ কাটান, এছাড়াও জিন ভূত প্রেত তিনি ছাড়ান। ওনার মুখ থেকে শুনেছি অনেকেই ভূত জিন প্রেত এগুলো ছাড়াতে পারেন না, টাকা পয়সা অনেক খরচা করেন, কিন্তু তিনি সেটা কাজ করেই দেখিয়ে ছাড়েন। তিনি বাড়িতে গেলেই গন্ধ শুঁকে বলে দিতে পারেন সেই বাড়িতে কি সমস্যা আছে এবং সেই সমস্যা তিনি কাজের মাধ্যমে কাটিয়ে তোলেন। বাবার কাছে অনেক ঘটনাই আমি শুনেছি যা শুনলে চমকে যাবে। অনেকেই ভূত বা প্রেতকে ছাড়াতে পারছিল না, বহু টাকা নিয়েছিল, অনেক জায়গায় গিয়ে কাজ করিয়েছিল, কিন্তু যখন মঙ্গলতান্ত্রিককে ডাকা হলো তিনি কিভাবে সেই জিন বা ভূত প্রেতকে বোতলে ভরে এনেছেন সবই শুনেছি তার মুখ থেকে। এক ধনী দম্পতি কিছুতেই সন্তান লাভ করতে পারছিলেন না। বহু ডাক্তার বহু কবিরাজ দেখিয়েও তারা কিছুতেই সন্তান লাভে সক্ষম ছিলেন না। তারা মঙ্গলতান্ত্রিক বাবার খোঁজ পেয়ে তাকে ফোন করে তার বাড়ি দিল্লিতে তার গাড়ি ভাড়া দিয়ে তাকে নিয়ে যায়। সেখানে গিয়ে মায়ের আদেশে আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবা সেই দম্পতিকে যা যা কাজ করাতে বলেন সেই কাজ করানোর পরই দম্পতি সন্তান লাভে সক্ষম হন। এরকম বিস্ময়কর ও অবাক অসম্ভব ঘটনা আমি বাবার মুখ থেকে শুনেছি। আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবা বারবার বলেন এবং আমিও তোমাদের বলছি, যদি তোমাদের কঠিন কোনো সমস্যা থাকে, যদি বাবা বলেন যে তোমাদের কাজ করাতে হবে, তোমাদের যদি বিশ্বাস হয় বা মায়ের প্রতি ভক্তি হয় তবেই তোমরা কাজ করিও, নতবা তোমরা কাজ করিও না। সম্পূর্ণটাই তোমাদের বিশ্বাসের উপর নির্ভর করছে। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে কিছুটা ফিডব্যাক দিয়েছি যারা বাবার মন্দিরে এসে উপকৃত হয়েছে। বাকি অনেকেই তাদের মুখ দেখাতে চায় না, তাদের পারিবারিক সমস্যা বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী তাদেরকে ভিডিও মারফতে দেখতে পাবে, তাই জন্য অনেকেই মোবাইল ক্যামেরার সামনে আসতে চায় না। আবার তোমরাই বলো যে আমাকে ভিডিও দিতে যারা উপকৃত হয়েছে, তোমরা যদি উপকার পাওয়ার পরও ক্যামেরার সামনে আসতে চাও না, উপকারের কথা তোমরা বলতে চাও না, তাহলে আমি ক্যামেরা বন্দি কি করে করব, ভিডিও তো তোমাদের দেখাবো কি করে? তাই বারবার তোমাদেরকে বলবো, মন্দিরে এসে যারা উপকার পাচ্ছ তারা একটুখানি মোবাইল ক্যামেরার সামনে একটু বলো যে আমরা উপকার পেয়েছি। তোমরা যদি মোবাইল ক্যামেরার সামনে মুখ দেখাতে না চাও তাহলে মুখ দেখিও না। আমি মুখ না দেখিয়েও তোমাদের শুধু কথাটা তুলবো, তোমরা উপকার পেয়েছো, অন্ততপক্ষে এইটুকু তোমরা করো। তাহলে তোমরা করলে তোমরাই ভিডিও মারফতে দেখতে পারবে, ভিডিও দিলে তোমরা দেখতে পারবে যে মন্দিরে এসে উপকার পাচ্ছে, তবে তোমাদের বিশ্বাসটা আরো বেশি হবে এবং তোমরা মন্দিরে আসতে চাইবে। আবারও বলি, বাবার মন্দিরে প্রথম প্রতিষ্ঠিত হয় মা রক্ষাকালীর ঘট এবং দাতা বাবা। তার থেকে তিনি মন্দিরে কাজ করা শুরু করেন। তারপর এক এক এই দেবদেবীরা আসে বাবার মাথায় ভর করে। আমি সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার ভিডিওতে বলে দিয়েছি বাবার মন্দিরে তোমরা কিভাবে আসবে, সম্পূর্ণ অ্যাড্রেস বলে দিয়েছি এবং রাস্তা দেখিয়েও দিয়েছি, তার সঙ্গে ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। তাই তোমরা চাইলে আগের ভিডিও দেখো, ভিডিও দেখলেই তোমরা ফোন নাম্বারও পেয়ে যাবে এবং অ্যাড্রেসটাও জেনে যাবে, তার সঙ্গে রাস্তা আমি নির্দেশ করেছি সেটাও তোমরা দেখে আসতে পারবে। সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার মন্দির দুটো দিন খোলা থাকে, শনি ও মঙ্গলবার। সকাল আটটা থেকে তিনি পুজোয় বসেন এবং তারপর তিনি ভক্ত দেখেন। শনি এবং মঙ্গলবার এই দুটো দিনই সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার মন্দির খোলা থাকে, বাকি দিনগুলোতে মন্দির বন্ধ থাকে। তাই তোমরা যারা ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দুটো দিনই তোমরা মন্দিরে আসতে পারবে। joy maa kamakhya, joy maa rokkhsa Kali. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার চ্যানেলটার সঙ্গে থেকো বন্ধুরা, আমাকে ভালোবাসা দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তোমাদের সহযোগিতায় আমি এগোতে সক্ষম হব, তাই বলবো তোমাদের ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাকে একটা কমেন্ট করো। আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবা প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এত এত দেবদেবীর পুজো করেন, তাই গোটা পুজোটা আমি তোমাদের কাছে এখন তুলে ধরছি না, অনেকটাই তোমাদেরকে শেয়ার করলাম। এরপর পুজো করতে করতেই আদিবাসী তান্ত্রিক মঙ্গল বাবার শরীরে এলো রক্ষাকালী মায়ের ভর। সেটাই তোমাদেরকে এখন দেখাবো যে মা তান্ত্রিক বাবার ভেতরে এসে কি বললেন।
কোনোটা বিফল হবে না, বুঝতে পেরেছিস?
এরকম আরো ভিডিও তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাকে সেটাও কমেন্ট করে বলো। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো আসি বন্ধুরা।